নমস্কার বন্ধুরা, দীপাস কিচেনে সকলকে স্বাগত। আজকে নিয়ে এসেছি আরও একটা ব্রেকফাস্ট রেসিপি। এটা খুবই হেলদি ব্রেকফাস্ট, বাচ্চাদের টিফিন বক্সে খুব সহজে এটা তৈরি করে ফেলতে পারবেন। আর এটা কিন্তু খেতেও ভীষণই সুন্দর, বাচ্চারাও কিন্তু চেটেপুটে খেয়ে নেবে। চলুন বন্ধুরা দেখে নেব। আর ভিডিওটা আশা করি ভালো লাগবে, তাই স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর ভালো লাগলে ফ্রেন্ডস আর ফ্যামিলি সার্কেলে শেয়ার করার জন্য অনুরোধ করলাম। একটা মিক্সার গ্রাইন্ডারে প্রথমেই একটা বিট আমি ছোট ছোট টুকরো করে কেটে দিয়ে দিলাম। এর মধ্যে আমি দিয়ে দেবো একটা টমেটো, তারপরে দিয়ে দিলাম এক ইঞ্চি আদা আমি টুকরো করে নিয়ে দিয়েছি, দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এটা ভালো একটা পেস্ট আমি তৈরি করে নেব। আমি একটা খুব সুন্দর পেস্ট তৈরি করে নিয়েছি, দেখতে পাচ্ছেন এইভাবে আমি পেস্টটা তৈরি করে নিয়েছি। এখানে দুটো আলু আমি গ্রেট করে রেখেছি, সেটা ভালো করে ধুয়ে জলটাকে ঝরিয়ে নিতে হবে। ততক্ষণ ধুতে হবে যতক্ষণ না আলুর গা থেকে পুরো স্টার্চটা বেরিয়ে যায়। ভালোভাবে ধোয়া হয়ে গেলে পরিষ্কার জল যখন বেরোবে তখন বুঝতে হবে এটা ধোয়া হয়ে গেছে। একটা পাত্রের মধ্যে আমি প্রথমেই গ্রেট করা আলুটা নিয়ে নিলাম। এরপরে আমি এতে কিছু উপকরণ মিশিয়ে নেবো। সবার প্রথমে দিয়ে দিলাম হাফ কাপ গাজর কুচোনো। আমি গাজরটাকেও কিন্তু গ্রেট করে নিয়েছি, চাইলে আপনারা গাজরটা কুচিয়েও দিতে পারেন। বিটের যে পেস্ট আমি তৈরি করেছিলাম সেই পেস্টটা আমি ওখানে দিয়ে দিলাম। অবশ্যই একবার তৈরি করবেন বন্ধুরা, এটা খেতে খুবই ভালো আর এবং এটা হেলদি একটা ব্রেকফাস্ট, যেটা বাচ্চারা সবসময় খেতে চায় না অনেক কিছুই, বা বিট তো খেতেই চায় না, তখন কিন্তু এই হেলদি ব্রেকফাস্টটা বাচ্চাদেরকে তৈরি করে দিতে পারেন, যেটা কিন্তু বাচ্চারা ভালোবেসে খেয়ে নেবে আর বড়রা তো খাবেই। এরপরে মিক্সিটা ধুয়ে একটু জল এর মধ্যে দিয়ে দিলাম, খুব বেশি জল দিলাম না, অল্প করে দিলাম, পরে দরকার মতো জলটা ব্যবহার করব। ভালো করে সমস্ত সবজিটাকে আমি মিশিয়ে নেবো। সবার প্রথমে বিট দেওয়ার জন্যে কালারটাও কিন্তু খুবই সুন্দর এসেছে। এরপরে এর মধ্যে আমি এক মুঠো ধনে পাতা কুচি দিয়ে দিলাম, পেঁয়াজ কুচোনো দিয়ে দিলাম, দিয়ে দিলাম আমি একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিয়ে দিলাম গোটা জিরে, কেশরি মেথি, আর সবার লাস্টে দিয়ে দিলাম আমি এক কাপ আটা। আটা মানে এখানে আমরা যে আটা দিয়ে রুটি খাই সেই নর্মাল আটা, এটা আপনারা ময়দাতে করতে পারেন, তবে আটাটা একটু হেলদি বলে আটাটা দিলাম। দু চামচ চালের গুঁড়ো আমি অ্যাড করে দিলাম। এরপরে সমস্তটাকে ভালো করে মেশাতে হবে, ভালো করে এটাকে মেশাতে হবে। বন্ধুরা এই রেসিপিটা কিন্তু আপনারা যদি একবার তৈরি করে না খান আপনারা হয়তো বুঝতে পারছেন না এটা কতটা সুন্দর বা কতটা টেস্টি হয়। অপূর্ব লাগে খেতে, কিন্তু খুবই ভালো লাগে। আর এখানে দু চামচ টক দই অ্যাড করে দিলাম। বন্ধুদের কাছে একটা আরও একটা কথা, যদি টক দই আপনাদের বাড়িতে না থাকে, অনেক সময় হয় আমাদের বাড়িতে সব জিনিসটা অ্যাভেলেবেল থাকে না, এই টেস্টের কোনো রকম কোনো পার্থক্য হবে না যদি এর মধ্যে হাফ লেবুর রস আপনি দিয়ে দেন। তাও যদি না থাকে তাহলে চাট মশলাও দিয়ে দিতে পারেন, যেটা আপনার হাতের কাছে থাকবে সেটা দিয়ে এটাকে তৈরি করে নিতে পারবেন। খুবই ঘরোয়া উপকরণে এটা তৈরি হয়ে যায়, খেতে কিন্তু খুবই ভালো লাগে। এবং দু চামচ দই দেওয়ার পরে দইয়ের যে বাটিটা ছিল তার মধ্যে একটুখানি জল বুলিয়ে জল দিয়ে আমি এর মধ্যে দিলাম।
আমার ব্যাটারটা কিন্তু একটুখানি পাতলা করতে হবে, তাই মনে হচ্ছে আরও একটু জল মেশাতে হবে। জলটা কিন্তু একবারে মেশাবেন না বন্ধুরা, জলটা আস্তে আস্তে একটু একটু করে মেশাবেন যাতে ব্যাটারটা ঠিকঠাক হয়। বেশি পাতলা হয়ে গেলে এটা কিন্তু একেবারেই ভালো হবে না। তাই আমি এখানে ওয়ান ফোর্থ কাপ জল মেশালাম। যেরকম দরকার হবে আপনারা বুঝতে পারবেন। আমি নুনটা দিতে ভুলে গেছিলাম, তাই এখানে পরিমাণ মতো নুন আমি অ্যাড করে দিলাম। এরপরে এটাকে ভালোভাবে আমি মিশিয়ে নেব। বন্ধুরা, এখানে আমি আমার পছন্দের সবজি বা আমার বাড়িতে যে ধরনের সবজি ছিল আমি দিয়েছি, আপনাদের কাছে যা সবজি থাকবে তাই দিতে পারেন। এরপরে গ্যাসের মধ্যে একটা ননস্টিক প্যান বসিয়ে দেবো এবং প্যানটা ভালোভাবে গরম হয়ে গেলে তার মধ্যে তেল দিয়ে একটুখানি কালো সর্ষে দিয়ে দিলাম, যে খেতে ভালো লাগবে। আর একটুখানি সাদা তিল দিয়ে দেবো। তিল আর সর্ষেটা দিলে যে কোনো ব্রেকফাস্টই খেতে খুবই ভালো লাগে, তাই দেওয়া। এটা একেবারেই অপশনাল, না চাইলে আপনারা নাও দিতে পারেন বা হাতের কাছে না থাকলে নাও দিতে পারেন। এক হাতা করে ব্যাটার নিয়ে ঠিক এইভাবে গোল করে প্যানকেকের মতো বা ছিলার মতো এইভাবে দিয়ে দেবো। এটা আপনারা চাইলে ছোট করতে পারেন বা আর একটু বড় করতে পারেন, যেরকম আপনাদের মন চাইবে সেইভাবে করতে পারেন। স্প্যাটুলা দিয়ে একটু গোল করে দেব। আর এটাকে তিন থেকে চার মিনিট মিডিয়াম আঁচে এটাকে আমি হতে দেব। আর চাইলে কিন্তু ঢাকাও দিতে পারেন, যেহেতু কাঁচা আলু আছে তাই একটু সময় লাগবে হতে। তিন থেকে চার মিনিট হলেই কিন্তু এটা তৈরি হয়ে যাবে। তিন চার মিনিট হলেই হয়ে যাবে এটা, তিন চার মিনিটের মধ্যেই একদিকটা পুরো তৈরি হয়ে যাবে। এরপর উল্টে দিয়ে আরো তিন চার মিনিট রাখলেই কিন্তু এটা একেবারেই তৈরি। একটা যদি বাচ্চাদের দেন ওদের কিন্তু পেট ভরে যাবে, বড়রাই একটার বেশি দুটোর বেশি খেতে পারবে না। তাই এই রেসিপিটা খুবই সহজ রেসিপি এবং একটা হেলদি রেসিপি দেখেও আপনারা বুঝতে পারছেন। আশা করছি আমার আজকের রেসিপিটা আপনাদের খুবই ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আপনারা কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই করে আমাকে লিখে জানাবেন। তারপরে দু তিন মিনিট বাদে যেরকম আপনি মুচমুচে খেতে চান সেইভাবে আপনি হাতে সময় থাকলে করতে পারেন, কিন্তু এটা তিন ছ মিনিটেই কিন্তু একটা চিলা তৈরি হয়ে যাবে। এরপরে আরও একটা আমি আপনাদের সাথে শেয়ার করছি, দেখুন আরও একটু তিল দিয়ে দিলাম। এবারে আমি আর সর্ষে দিলাম না, শুধু তিলটাই দিলাম। এরপরে আমি আরও একটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এক হাতা বা একটু বেশি দিয়ে এইভাবে গোল করে নেবেন। আর ছোট ছোট করে দিলে দুটো করেও করতে পারেন। বাচ্চাদের টিফিন বক্সে যদি দেন তাহলে ছোট ছোট করে দুটো করেও করে নিতে পারেন। যেটা আপনাদের সুবিধা মনে হবে সেটাই আপনারা তৈরি করে নিতে পারবেন। দেখুন কতটা সুন্দরভাবে তৈরি হয়ে গেল। রায়তাও দিয়েও এটা খাওয়া যেতে পারে, রায়তার সাথে খুবই ভালো লাগে। তবে বাচ্চারা সস দিয়ে খেতে হয়তো বেশি পছন্দ করবে, তাই বাচ্চাদেরকে সস দিয়েও দিতে পারেন। বাড়িতে তৈরি করা টমেটো সস বা গ্রিন চাটনি যা থাকবে তাই দিয়ে কিন্তু এটা খাওয়া যাবে।
দারুণ হেলদি একটা ব্রেকফাস্ট, অবশ্যই করে একবার তৈরি করবেন। আর ভালো লাগলে অবশ্যই করে আমাকে লিখে জানাবেন। আপনাদের মূল্যবান মতামত আমাকে আরও উৎসাহিত করবে, অনুপ্রাণিত করবে আরও ভালো ভালো রেসিপি দেওয়ার জন্য। বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ করলাম। পাশে থাকা বেল নোটিফিকেশানটা অন করে নিয়ে অলে ক্লিক করে দেবেন, যাতে যখনই নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়। দেখুন কতটা সুন্দর হয়েছে, দেখে আপনারা আশা করি খুবই বুঝতে পারছেন। দেখুন, অবশ্যই করে তৈরি করুন। আর দেখুন, ভালো থাকবেন। খুব তাড়াতাড়ি আবার ফিরবো নতুন কোনো ভিডিও নিয়ে। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অনেক ধন্যবাদ।